মুভিকাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি তার নাম মাতৃভূমি। গল্পটি শুরু হয় এমন একটি গ্রামে যেখানে একজন মহিলা একটি সন্তানের জন্ম দিতে চলেছেন। তিনি একটি মেয়ের জন্ম দেন, যাকে তার স্বামী দুধ ভর্তি একটি পাত্রে রেখে তার উপরওয়ালার কাছে উৎসর্গ করেন, কারণ সেই সময়ে একটি মেয়ের জন্মকে অশুভ লক্ষণ হিসেবে বিবেচনা করা হতো। তাই সবাই একটি ছেলে চেয়েছিল। এরপর একটি পরিবার দেখানো হয়েছে যেখানে রামশরণ এবং তার পাঁচ ছেলে একসাথে থাকেন। আর রামশরণ গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি, কিন্তু তার কোনো ছেলের বিয়ে হয়নি, কারণ সেই গ্রামে মেয়েদের জন্মের সাথে সাথেই তাদের বিয়ে দেওয়া হতো। তাই এখন গ্রামে আর কোনো মেয়ে অবশিষ্ট নেই। এরপর বড় ছেলে তার বাবাকে বলে যে তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, শীঘ্রই তাকে বিয়ে দিতে বলে। রামশরণ বলে যে আমি তোমার জন্য মেয়ে খুঁজতেছি, কিন্তু কেবল এই গ্রামে নয়, আশেপাশের যে কোনো গ্রামে আর কোনো মেয়ে নেই। এরপর গ্রামের সমস্ত মানুষ এক বাড়িতে টিভি দেখতে যায়। সেখানে তারা সকলে পর্ন সিনেমা দেখে। সিনেমা দেখার সময় সেখানকার বৃদ্ধ লোকেরা কাঁদতে শুরু করে, কারণ তাদের এখনও বিয়ে হয়নি। পরের দিন রামশরণ একজন পণ্ডিতকে ফোন করে বলে যে আমাদের ছেলেদের বিয়ের জন্য একটা মেয়ের ব্যবস্থা করো, এর জন্য আমি তোমাকে লক্ষ লক্ষ টাকা দিতে প্রস্তুত। টাকার কথা শুনে পণ্ডিত কাজ শুরু করে। রামশরণের বড় ছেলের নাম রাকেশ। সে একজন স্কুল শিক্ষক। সে যখন স্কুলে ছিল তখন তার বন্ধু পাপ্পু সেখানে আসে, আর সেও স্কুলের শিক্ষক। সে রাকেশকে বলে যে আমি বিয়ে করতে যাচ্ছি এবং তোমাকে আমার বিয়েতে আসতেই হবে। এ কথা শুনে রাকেশ তার প্রতি ঈর্ষান্বিত হয় এবং সে তার একজন ছাত্রের ওপর রাগ করে। এরপর রাকেশ স্কুল থেকে বাড়িতে আসে এবং দেখে তার বাবা পণ্ডিতের সাথে তার বিয়ের ব্যাপারে কথা বলছে। তখন রাকেশ তার বাবাকে পাপ্পুর বিয়ে ঠিক হওয়ার কথা বলে। সে আরও বলে পাপ্পুর বাবাই তার বিয়ে ঠিক করেছে, আর আপনি আমার জন্য এখন পর্যন্ত বিয়ের ব্যবস্থা করতে পারলেন না। এটা বলে সে রাগ করে ঘরের ভিতরে চলে যায়। এরপর আমরা দেখতে পাই যে পাপ্পু ধুমধাম করে বিয়ে করছে, আর বিয়ে পড়ার জন্য সেখানে পণ্ডিতও হাজির হয়েছে, আর রাকেশরা পাঁচ ভাই এই বিয়েতে উপস্থিত হয়েছে। এরপর পাপ্পুর বাবা মণ্ডপের পিছনে যেয়ে মেয়ের বাবাকে দুই লক্ষ টাকা দেয় এবং দুইটি গরু দেয়। তারপর তারা দুজনেই বিয়ের জন্য মণ্ডপে ফিরে আসে। একটি ছেলে পণ্ডিতের কানে কিছু একটা বলে। এরপর বিয়ে শুরু হয়ে যায়। বর এবং কনে সাত পাক দেওয়ার সময় পণ্ডিত কনের পাজামা টেনে খুলে দেয়, কিন্তু সেই কনে মেয়ে নয়, ছেলে। সবাই অবাক হয়ে যায়। এটা দেখে পণ্ডিত মুচকি হাসি দেয় এবং রাকেশরাও হাসতে থাকে। কনে নামের ছেলেটি বিয়ের মণ্ডপ থেকে চলে যায়।
আসলে এখানকার কয়েকটি গ্রামে মেয়েদের অনেক অভাব, তাই মেয়েদের অভাবের সুযোগ নিয়ে কিছু লোক ছেলেদেরকে মেয়ে বানিয়ে বিয়ে দিত, তারপর টাকা নিয়ে পালিয়ে যেত। পাপ্পুর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। পরের দিন পণ্ডিত সাইকেলে করে কিছু কাজের জন্য অন্য গ্রামে যায়। রাত বেশি হওয়ার কারণে পণ্ডিত সেখানেই থেকে যায়। সকালে পণ্ডিত যখন হাত মুখ ধুতে নদীর তীরে যায়, তখন সে কারো গান গাওয়া শুনতে পায়। পণ্ডিত গান শুনতে পেয়ে থমকে যায়। সে যেয়ে দেখে একটি সুন্দরী মেয়ে গাছের উপরে উঠে গান গাইছে। মেয়েটিকে দেখার পর পণ্ডিতের মাথা খারাপ হয়ে যায়, কারণ রামশরণের পাঁচটি ছেলেকে মেয়ের অভাবে বিয়ে দিতে পারছে না। এরপর পণ্ডিতকে দেখার সাথে সাথে মেয়েটি পালিয়ে যায়। সে তার বাড়িতে যেয়ে লুকিয়ে পড়ে। পণ্ডিতও তার পিছন পিছন তার বাড়িতে চলে আসে। এরপর পণ্ডিত মেয়েটির বাবার সাথে দেখা করে। মেয়েটির বাবার নাম প্রতাপ। পণ্ডিত প্রতাপকে জিজ্ঞাসা করে, তুমি তোমার মেয়েকে এভাবে লুকিয়ে রেখেছো কেন? তখন প্রতাপ বলে, গ্রামবাসীরা যদি আমার মেয়ের কথা জানতে পারে তাহলে তারা তাকে মেরে ফেলবে। পণ্ডিত তাকে রামচরণের কথা বলে এবং তার মেয়ের সাথে তার ছেলের বিয়ে দেওয়ার কথা বলে। সে বিয়ের বিনিময়ে প্রতাপকে এক লক্ষ টাকা দেওয়ার কথাও বলে। এ কথা শুনে প্রতাপ বিয়েতে রাজি হয়। তারপর পণ্ডিত রামশরণের কাছে যায় এবং তাকে বলে যে আমি আপনার ছেলের জন্য একটি মেয়ে খুঁজে পেয়েছি। এরপরে রামশরণের আরেক ছেলে সুরজকে নিয়ে প্রতাপের বাড়িতে যায়। তবে তারা রাকেশের ছবি নিয়ে এসেছে। তারা মেয়েটিকে দেখে এবং তাদেরকে আপ্যায়ন করানো হয়। আর মেয়েটির নাম কলকি। তখন প্রতাপ জিজ্ঞাসা করে, সুরজ কি আমার মেয়ের পাত্র? তখন রামশরণ বলে, সুরজের বড় ভাই আছে রাকেশ, আর আমি রাকেশের জন্যই মেয়ে দেখতে এসেছি। তখন প্রতাপকে রাকেশের ছবি দেখানো হয়, কিন্তু রাকেশের ছবি দেখে প্রতাপের পছন্দ হয় না। তখন সে বলে যে আমি আমার মেয়েকে সুরজের সাথে বিয়ে দিতে চাই, কারণ সুরজের বয়স ঠিক আছে এবং সে দেখতেও সুন্দর, আর আমার মেয়েটির বয়সও অনেক কম। তখন পণ্ডিত বলে, বড় ছেলেকে রেখে ছোট ছেলেকে বিয়ে দেওয়া যাবে না। এরপর তারা সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু পথে রামশরণ মনে করে যে সুরজের সাথে ওই মেয়েটির বিয়ে দেওয়াই ভালো, কারণ সুরজ আমার সব কথা শোনে। এরপর রামশরণ ফিরে এসে প্রতাপকে বলে যে আমি আপনার মেয়ের বিয়ে আমার পাঁচ ছেলের সাথেই দিব, এজন্য আপনাকে পাঁচ লক্ষ টাকা দিব এবং পাঁচটি গরু দিব। রামশরণ তাকে পাঁচ লক্ষ টাকা দেয়। প্রতাপও তার কথা রাজি হয়। এরপর রামশরণ তার পাঁচ ছেলের বিয়ে ওই মেয়ের সাথে দেয়। তাদের সাত পাক ঘুরানো হয়। বিয়ের পর তারা সবাই বাড়িতে আসে। তখন রাকেশ বলে যে আমি প্রথমে কলকির সাথে সোহাগরাত উদযাপন করব, কারণ আমি সবার বড়।
একথা শুনে রামশরণ রেগে বলে যে, তুমি একটা বেয়াদব ছেলে, তুমি তোমার বাবার কথাও ভাবনি। তোমার মা চলে যাওয়ার পর আমি কিভাবে আমার জীবন কাটিয়েছি তোমরা কখনো ভেবেছ? আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে কল্কির সাথে তোমাদের বিয়ে দিয়েছি, তাই আমি আগে কল্কির সাথে সোহাগরাত উদযাপন করব। এরপর রামশরণ কল্কির কাছে যায় এবং তার সাথে সোহাগরাত উদযাপন করে। কল্কি খুব কষ্ট পায়, কারণ যে তার সাথে সোহাগরাত কাটালো সে তার শ্বশুর, কিন্তু তার কোনো কিছু করার ছিল না। মেয়েটি খুব অসহায় হয়ে পড়ে। সে সকালের নাস্তা সবাইকে খেতে দেয়। রামশরণ তখন নাস্তার প্রশংসা করে আর তার পাঁচ ছেলে মন ভার করে থাকে। এরপর সংসারের সমস্ত কাজ কল্কি করতে থাকে। স্বামীদের খাবার দেয়া, বাড়ির কাজ করা, সে নিরুপায় হয়ে সব সহ্য করতে থাকে আর প্রতিদিন স্বামীদের চাহিদা পূরণ করে। কেউ না কেউ তার সাথে থাকে। তারা সবাই কেবল তাদের কামনা পূরণ করার জন্যই কল্কিকে ব্যবহার করতে থাকে। যখন সুরজের পালা আসে তখন সে কল্কির কাছে যায়। তখন কল্কির অবস্থা ভালো নয়, তাই সে তাকে জোর করে না এবং তার সাথে কথা বলতে শুরু করে। সুরজও কল্কিকে কাজে সাহায্য করতে শুরু করে, যার ফলে তারা উভয়ে একে অপরকে ভালোবাসতে শুরু করে। তারা সুন্দর সময় কাটাতে থাকে। একদিন রাতে কল্কির কাছে রামশরণ আসে। কল্কি তখন তাকে বাধা দেয় আর রামশরণ রাগ করে রুম থেকে চলে যায়। আর কল্কির সাথে সুরজের ভালোবাসার দিন কাটতে থাকে। কল্কি শুধুমাত্র সুরজের কাছেই সম্মান পায়, এজন্য কল্কি তাকে স্বামী হিসেবে মেনে নেয়। কয়েকদিন পর রান্নাঘরে সুরজ কল্কিকে রান্না করে খেতে দেয় আর তখনই রাকেশ ও আরেক ভাই জানালা দিয়ে দেখে ফেলে। তারা সুরজকে কটু কথা বলে চলে যায়। পরের দিন আবার তারা সুরজকে এবং কল্কিকে গল্প করতে দেখতে পায়। সেদিন আবার রামশরণও হাসি ঠাট্টা করতে দেখে ফেলে। এটা দেখে রামশরণ অনেক রেগে যায়। কয়েকদিন পর রামশরণ সবার সামনে সুরজকে চড় মারে, কারণ কল্কির সাথে এমন মেলামেশা তাদের পছন্দ না। আর রামশরণ এবং তার ছেলেরা কল্কিকে ভোগ্যপণ্য মনে করে। সেদিন রাতে বাকি চার ভাই আবার কল্কিকে এবং সুরজকে দেখে ফেলে আর তারা তাদের কামনায় এতটাই অন্ধ হয়ে যায় যে পরের দিন চার ভাই মিলে সুরজকে হত্যা করে, লাশটা নদীতে ভাসিয়ে দেয়। এরপর পুলিশের সামনে রাকেশ কান্নার নাটক করে। তারা এমন ভান করে যেন কিছুই জানে না। এদিকে কল্কি অনেক কাঁদতে থাকে, সে আরও একা হয়ে যায়। একদিন কল্কি বাড়ির কাছে ছেলে রঘুর মাধ্যমে তার বাবার কাছে একটি চিঠি পাঠায়। পরের দিন তার বাবা প্রতাপ সেখানে আসে। রামশরণ প্রতাপকে আরও এক লক্ষ টাকা দেয়, কারণ সেও কল্কিকে না জানিয়ে তার সাথে থাকে। প্রতাপ কল্কিকে মন গড়া সান্ত্বনা দেয়। আর প্রতাপ তার মেয়ের বিয়ের টাকা পেয়ে পোশাক আশাক এবং চালচলন পরিবর্তন করে ফেলেছে। সে শহরে শিফট হয়ে গিয়েছে। এরপর প্রতাপ সেখান থেকে চলে যায়।
প্রতাপ চলে যাওয়ার পর তারা সবাই কল্কিকে মারধর করে এবং বলে যে তোমার কারণেই তোমার বাবা এখানে এসেছিল এবং আমাদের তাকে আরও এক লক্ষ টাকা দিতে হয়েছে। আর কল্কির জন্য তার বাবাই তার শেষ ভরসা ছিল, কিন্তু এখন সেও টাকার লোভে মেয়েকে এই অবস্থায় ফেলেছে। সেদিন রাতে সে রঘুকে এখান থেকে মুক্ত হতে সাহায্য করতে বলে। পরের দিন রঘু কল্কিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। যেতে যেতে রাকেশরা তাকে গুলি করে এবং কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। এটা দেখে কল্কি অজ্ঞান হয়ে পড়ে। এরপর তারা কল্কিকে বাড়িতে নিয়ে আসে এবং তাকে গোয়াল ঘরে বেঁধে রাখে। রঘুর লাশ দেখে বাড়ির লোক কান্নায় ভেঙে পড়ে। আর রঘুর পরিবার যখন জানতে পারে যে রামশরণের ছেলেরা রঘুকে হত্যা করেছে, তখন তার প্রতিশোধ নিতে সেখানে আসে। রঘুর চাচা কল্কিকে বেঁধে থাকতে দেখে বলে যে তোমার কারণেই রঘুর সাথে এটা হয়েছে। তারপর সেও কল্কির ওপর জোর করে খারাপ কাজ করে, আর সেটা রঘুর বড় ভাই অবাক হয়ে দেখে থাকে। পরের দিন সকালে রামশরণ রঘুর জায়গায় নতুন একটি কাজের ছেলেকে নেয়। আর ছেলেটি গোয়াল ঘরে যে দেখে কল্কি মাটিতে পড়ে আছে। এটা দেখে সেখান থেকে সে চলে যায়। তারপর রঘুর চাচা তার বড় ভাইকে সামনে রেখে গ্রামের লোকদের কাছে যায় এবং তাদের উস্কানি দিতে শুরু করে। সে বলে, রামশরণের বড় ছেলেটি আমাদের সন্তানকে হত্যা করেছে, এর বিচার আমরা চাই। কিছুদিন কেটে যায় এবং কল্কি গর্ভবতী হয়। আর গর্ভবতী অবস্থায় কল্কি গোয়াল ঘরে বাঁধা থাকে। তারা কল্কিকে বাড়িতে আনে, কিন্তু তারা সবাই বিভ্রান্ত হয়ে পড়ে যে এই সন্তানের বাবা কে। তখন রামশরণ বলে যে আমি প্রথমে তার সাথে শুয়েছিলাম, তাই এই শিশুটি আমার। এদিকে রঘুর কাকা যখন গর্ভাবস্থায় কথা জানতে পারে, তখন সে খবর ছড়িয়ে দেয় যে শিশুটির বাবা রঘুর বড় ভাই। এরপর তারা সবাই কল্কিকে নিতে রামশরণের বাড়িতে যায়, কিন্তু রাগে রামশরণ এবং তার ছেলেরা তাদের ওপর গুলি চালাতে শুরু করে, যার ফলে রঘুর ভাই মারা যায়। বাকি লোকেরা সেখান থেকে পালিয়ে যায়। রাকেশ তার ভাইদের সাথে তাদের ধাওয়া করে এবং তাদের গ্রামে পৌঁছায়। তারপর রঘুর কাকা গ্রামবাসীদের সাথে তাদেরকে পাল্টা ধাওয়া করে এবং তাদেরকে মেরে ফেলে। এতে দুঃখ পেয়ে রামশরণ কল্কিকে দুর্ভাগ্য বলে কেরোসিন ঢেলে পুড়িয়ে মারতে শুরু করে। ঠিক তখনই তার নতুন কাজের ছেলেটি তাকে ছুরি দিয়ে মেরে ফেলে। গ্রামের আরও অনেক লোক একে অপরের সাথে লড়াই করতে করতে মারা যায়। কিছুক্ষণ পর কল্কি একটি কন্যা সন্তানের জন্ম দেয়। তাকে দেখে সে খুব খুশি হয়। আর গল্পটি এখানেই শেষ হয়ে যায়। এই গল্পটি সেসব মানুষের নিষ্ঠুরতা দেখায় যারা তাদের কন্যা সন্তান জন্মের সাথে সাথেই মেরে ফেলে। আমরা এই গল্প থেকে শিক্ষা নিতে পারি যে কন্যা সন্তান বা নারীদের অবহেলা করা ঠিক না, কারণ একজন নারী হলো মা, বোন, স্ত্রী এবং নিজের সন্তান। আর একজন নারী সংসারের আলোর প্রদীপ, আর একজন মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। তাই আমরা যেমন নিজেকে সম্মান দেই, তেমনি একজন নারীকে সম্মান দিব।
যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং মন্তব্য করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।